আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আমাদের পিয়ারা নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য একটি সুসংবাদ দিয়েছেন, যেই সুসংবাদটি বুখারী শরীফের এসেছে। আন সাহল ইবনে সাআদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ইয়াদমানলি মা বাইনা লাহিয়াইহি। আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি তার দুই সোয়ালের মধ্যের বস্তুর হেফাজত করবে, অর্থাৎ জিহবার হেফাজত করবে, ওমা বাইনা রিজলাইহি, এবং দুই উরুর মধ্যের বস্তু, দুই পায়ের মধ্যের বস্তু, অর্থাৎ লজ্জার স্থানের হেফাজত করবে, আদমান লাহুল জান্নাতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জান্নাতের জন্য, জান্নাতে তার জন্য জামিনদার হয়ে যাব। অর্থাৎ কোনো বান্দাই যদি তার জবানকে হেফাজত করে এবং তার লজ্জার স্থানকে হেফাজত করে, তাহলে ওই ব্যক্তির জন্য কাল কিয়ামতে আমাদের পেয়ারা নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জান্নাতে জামিনদার হয়ে যাবে। তো রসুল যদি জিম্মাদার হয়ে যায় তাহলে তো আর কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। তাই আমাদের পেয়ারা নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিম্মাদারে থাকতে হলে অবশ্যই এই পৃথিবীতে আমাদেরকে চরিত্রবান হতে হবে এবং সত্যবাদী হতে হবে। আমাদের জবানকে হেফাজত করতে হবে, সদা সত্য কথা বলতে হবে, মিথ্যা থেকে দূরে থাকতে হবে। আর দুই নম্বর amol হলো চরিত্রবান হতে হবে, দুশ্চরিত্র হলে চলবে না। নিজের ইজ্জতের হেফাজত করতে হবে, লজ্জার স্থানের হেফাজত করতে হবে। কোনো বান্দাই যদি এই দুইটা আমলকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারে, তাহলে কাল কিয়ামতে আমাদের পেয়ারা নবী জিম্মাদার হয়ে যাবে এবং আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। কাল কিয়ামতের আদালতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়া তো ভাগ্যের ব্যাপার, সবাই তো আর এই সুপারিশ পাবে না। আমাদের নবী যাকে সুপারিশ করবে নিঃসন্দেহে সে ব্যক্তির কোনো চিন্তা নাই, কোনো টেনশনও নাই। আমরা যেন সহি শুদ্ধভাবে আমাদের জীবন পরিচালনা করতে পারি, সদা সত্য কথা বলতে পারি, সত্যের পথে চলতে পারি এবং নিজের ইজ্জতের হেফাজত করতে পারি, লজ্জার স্থানের হেফাজত করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।